ম্যাও ম্যাও ম্যাও। বিকেল তেরোটা পঁচাত্তর মিনিট খবর পড়ছি রেডিও গোরস্থান তিনশো বাইশ ধারা মোতাবেক। শুরুতেই শিরোনাম। চায়ের কাপেই ডুবে মারা গেল জয়নালের মা। গরুর গাড়ির চাকা বাস্ট হওয়ার শব্দে ভেঙে যায় সাড়ে বিয়াল্লিশ তলা বিল্ডিং। খোলা ব্যাঙ্গের চাটি খাইয়ে যাত্রীবাহী বিমান ধ্বংস। চাউল সহ তিনটি ট্রাক উদ্ধার করা হয় ইন্দুরের গর্ত থেকে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছয়শো পঞ্চাশ কিলোমিটার বেগে চায়ের কাপে চুমুক দেওয়া মাত্রই অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ায় চায়ের কাপেই ডুবে মারা যায় জয়নালের মা। সংবাদে জানা যায়, গতকাল বুড়িগঙ্গা নদী দিয়ে একটি গরুর গাড়ি আসার সময় হঠাৎ করে গরুর গাড়ির চাকা বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার শব্দে সাড়ে বিয়াল্লিশ তলা বিল্ডিংয়ের নিচের তলা ভেঙে তছনছ হয়ে যায়, কিন্তু উপরের তলাগুলোর কোনোরূপ ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। কোহেকাপ থেকে নয়শো পঞ্চাশ জন যাত্রী নিয়ে একটি বিমান আসার সময় হঠাৎ করে খোলা ব্যাঙ্গে চাটি খাইয়ে নিচে পড়ে যায়। নিচে পড়ে যাওয়ায় নয়শো পঞ্চাশ জন যাত্রীর মধ্যে নয়শো জন নিহত হয়ে যায় এবং পঞ্চাশ জন আহত হয়। নিহতদের সাথে সাথে কমিউনিটি ক্লিনিকে ভর্তি করা হয় এবং আহতদের সাথে সাথে সরকারি কবরস্থানে পুঁতিয়ে রাখা হয়। চাউল সহ তিনটি ট্রাক উদ্ধার করা হয় ধাড়িয়া ইন্দুরের গর্ত থেকে। আমাদের বেনাপোল সংবাদদাতা জানিয়েছেন, বেনাপোল বন্দর দিয়ে চাউল সহ তিনটি ট্রাক আসার সময় হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানা গেছে, চাউল সহ তিনটি ট্রাক উদ্ধার করা হয় ধাড়িয়া ইন্দুরের গর্ত থেকে। খবর এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী খবর দুপুর ছয়টায়।